হ্যালো ভিউয়ার্স, আমরা বেশ কয়েক সপ্তাহ আগে একটি রিপোর্ট করেছিলাম যে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গেট যে প্রশাসনিক এরিয়া, এই জায়গাটিতে কিন্তু রড বের হয়েছিল এবং রড বের হয়ে থাকার কারণে এখানে প্রায় সময়ই ছোটোখাটো দুর্ঘটনা সংঘটিত হতো। তো আমরা বেশ কয়েকবার এই প্রতিবেদন করার পরেই কর্তৃপক্ষ কিন্তু তারা তাদের যে উদ্যোগ এই রাস্তা সংস্কারকরণে তারা কিন্তু সেটা হাতে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রাস্তা, এটি কিন্তু এই যে সংস্কার করছে তারা, কিন্তু সেই যে বের হয়ে থাকা রড সেটি কিন্তু তারা অপসারণ করে এখানে রাস্তার সংস্কার কাজ করছে। তো আমরা এই সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ তাদের আমরা ধন্যবাদ জানাই যে তারা এই রাস্তা সংস্কার কাজে হাত দিয়েছে। তো আমরা সবসময়ই টাঙ্গাইল জেলার বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা নিয়ে আমরা কাজ করে থাকি। তো আপনার এলাকার কোথায় কি সমস্যা সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের টাঙ্গাইলের মাধ্যমে আমরা তুলে ধরব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সামনে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।